یَكَادُ الْبَرْقُ يَخْطَفُ أَبْصَارَهُمْ ۖ كُلَّمَا أَضَاءَ لَهُم مَّشَوْا فِيهِ وَإِذَا أَظْلَمَ عَلَيْهِمْ قَامُوا ۚ وَلَوْ شَاءَ اللَّهُ لَذَهَبَ بِسَمْعِهِمْ وَأَبْصَارِهِمْ ۚ إِنَّ اللَّهَ عَلَىٰ كُلِّ شَيْءٍ قَدِيرٌ.
সূরা আল বাকারা আয়াত বিশ। বাংলা অনুবাদ। অচিরে বিদ্যুৎ তাদের দৃষ্টি হরণ করবে, যখন তাদের প্রতি আলোক প্রদীপ্ত হয় তখন তারা চলতে থাকে এবং যখন তাদের উপর অন্ধকার আচ্ছন্ন হয় তখন তারা ঠায় দাঁড়িয়ে থাকে এবং যদি আল্লাহ ইচ্ছা করেন নিশ্চয়ই তাদের শ্রবণশক্তি ও তাদের দৃষ্টিশক্তি হরণ করতে পারেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান। এই চ্যানেলে আল কোরআনের আয়াত আলাদা আলাদাভাবে আপলোড করা হবে। আপনাদের মধ্যে যারা কোরআন মুখস্থ করার ইচ্ছা করেন তাহলে কোরআনের প্রতিটি আয়াত কয়েকবার শুনে শুনে মুখস্থ করেন। আপনাদের ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অখেকরে রাখুন। ধন্যবাদ।